নমস্কার বন্ধুরা, Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চালতার খুব পুরনো একটা রেসিপি, chaltar guর অম্বল। এই রেসিপিটা খেতে ভারী সুস্বাদু, একদম মুখে লেগে থাকার মতো। এই রেসিপিটা আমার ঠাকুমার কাছ থেকে শেখা। ঠাকুমা ঠিক যেভাবে chalta diye গুড় অম্বলটা তৈরি করে ঠিক সেই রকমভাবে আজকে আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নেব। আর রেসিপিটা তৈরি করাও খুব সহজ, শুধু chalta কাটতেই যায় একটু ঝামেলা। তাই আজকে আমি আপনাদের কিভাবে খুব সহজে chalta কাটা যায় সেটাও দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নিই। আমি এখানে একটা বেশ পাকা দেখে chalta নিয়ে নিয়েছি, আর চালতাটাকে বটি দিয়ে কেটে নেব। আমার বটি দিয়ে কাটতে সুবিধা হয় তাই বটি দিয়ে কাটবো। আপনারা যদি এটা ছুরি দিয়ে কাটতে চান তো সেটাও কেটে নিতে পারেন। প্রথমে আমি চালতাটাকে দুভাগ করে নিলাম। আবার এটাকে মাঝখান দিয়ে কেটে আমি চার টুকরো করে নিচ্ছি। চারটে টুকরোর একটা টুকরোকে আমি আবারও মাঝখান দিয়ে কেটে একটু সরু করে নিচ্ছি, এতে আমার ছাড়াতে খুব সুবিধা হবে। মাঝের যে একটা আঠার মতো অংশ থাকে সেটাকে ফেলে দিলাম। আর চালতার গায়ে যে বাটির মতো থাকে বা পাপড়ির মতো থাকে সেগুলোকে একটু কেটে কেটে আমি আলাদা আলাদা করে নিচ্ছি। এবার দেখুন চালতার গায়ে যে উপরে সবুজ খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে ফেলে দেবো, আর ভিতরে যে সাদা মতো খোসাটা রয়েছে সেটাকে কিন্তু অবশ্যই ফেলতে হবে। এই ভিতরের খোসাটা যদি না ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার পরে তিতো লাগে। এটা আপনারা সকলে জানেন কি না আমি ঠিক জানি না, তবুও আমি একবার ভালো করে বুঝিয়ে বলে দিলাম। উপরের খোসাটা ছাড়ানো খুব একটা কঠিন নয়, তবে ভিতরের খোসাটা ছাড়াতে একটু অসুবিধা হয়। তো আমি আপনাদের সহজভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে একটুখানি ছাড়িয়ে নেবেন, তারপর হাত দিয়ে একটু জোরে টানলেই কিন্তু একটা পাতলা খোসা উপর দিয়ে উঠে আসবে। আপনারা দেখতেই পেলেন আমি ভিতরের খোসাটা ছাড়ালাম, কিন্তু পুরো খোসাটা একবারে উঠে এলো না। আমি যে চালতার টুকরোটাকে ছাড়াচ্ছিলাম সেটা একটু মোটা করে নিয়েছিলাম। আমি আগেই বলেছি যত সরু করে কাটবেন তত ভালোভাবে ছাড়ানো যাবে। দেখুন আমি এই টুকরোটাকে আবার সরু করে কেটে নিয়েছি, তাই একবারে খোসাটা উঠে আসলো। আমি আবারও আপনাদের বোঝার সুবিধার জন্যে খুব ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আরও একটা কথা আপনাদের বলে দিই, এই chalta কাটতে গেলে আপনারা দেখতে পাবেন যে চালতার মধ্যে খুব লেলানি ভাব আছে, তাতে করে চালতাটা ছাড়ানোর সময় ধরতে অসুবিধা হয়। এই লেলানি ভাবের জন্য হাতটা খুব পিছল হয়ে যায় আর ঠিক মতো ধরে ছাড়ানো যায় না, খুব অসুবিধা হয়। তাই আমি বলবো হাতের কাছে একটা কাপড়ের ছেঁড়া টুকরো রাখবেন, হাতটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, দেখবেন খুব সহজে ছাড়াতে পারবেন। প্রত্যেকটা চালতার টুকরোকে আমি সরু সরু করে কেটে নিচ্ছি, এতে দেখতেই পাচ্ছেন ভিতরটা খুব সহজে সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে।
আর চালতার উপর থেকে ভিতর পর্যন্ত যতগুলো বাটি বা পাপড়ি আছে প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ চালতাটা ছাড়ানো হয়ে গেছে। আমি একটা ঝুড়ির মধ্যে কেটে রাখা চালতাগুলোকে ঢেলে নিলাম। এবার আমি জল দিয়ে কেটে রাখা চালতার টুকরোগুলোকে ডলে ডলে ভালো করে ধুয়ে নেব। দেখুন, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই চালতার টুকরোগুলোকে আমি নোড়া দিয়ে বেশ ভালো করে থেতো করে নেব। এভাবে চালতাটাকে একটু ছেঁচে নিয়ে যদি রান্না করা হয় তাহলে রসটা পুরো ভিতরে ঢোকে আর খেতে খুব ভালো লাগে। আপনারাও ঠিক এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। chalta থেতো করার সময় চালতার মধ্যে যে রসটা আছে সেটা ছিটে ছিটে গায়ে আসছে। এই রসটা জামা কাপড়ে লাগলে কিন্তু খুব বাজে একটা দাগ হয়ে যাবে, তাই আমি একটা পুরনো কাপড় দিয়ে ঢেকে রেখেছি। কথা বলতে বলতে পুরো চালতাটা খুব ভালোভাবে থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ মতো আতপ চাল। এই চালটাকে আমি এবার জল দিয়ে ভিজিয়ে নেব। প্রথমে একটু অল্প জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে তারপর আমি পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই চালটাকে 20-25 মিনিট মতো ভিজিয়ে নিলেই হবে। আতপ চাল ভিজতে খুব একটা সময় লাগে না, তবে আপনারা এটা যেদিন রান্না করবেন আগে থেকে ভিজিয়ে দেবেন। এবার রান্নাটা শুরু করে দেবো। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে ফোড়ন। সর্ষেটা ভাজা হয়ে গেলে থেতো করা চালতাটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে চালতাটাকে ভেজে নেব। 2-1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। খুব একটা বেশি হলুদ দেব না, হলুদ একটু কমই দিতে হবে। এবার গ্যাসের আঁচটাকে একটু কম করে দিয়ে বেশ 7-8 মিনিট সময় ধরে চালতাটাকে একটু ভেজে নিতে হবে। আর চালতাটা ভাজার সময় কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে লেগে আসবে, তাতে কোনো সমস্যা নেই, আস্তে আস্তে ভেজে নিলেই হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে চালতার মধ্যে যে লেলানি ভাবটা আছে সেটা কমে যাবে আর চালতার গায়ে দেখবেন বেশ লালচে লালচে রং ধরতে শুরু করে দিয়েছে আর খানিকটা শুকনো শুকনো হয়ে আসবে, তখন বুঝবেন chalta ভাজা হয়ে গেছে। chalta বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি chalta সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। এখানে বেশ খানিকটা পরিমাণে আমি জল দিচ্ছি। আপনারা যেমন ঝোল রাখতে চান এই গুড় অম্বলের মধ্যে জলটা কিন্তু সেই বুঝে দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর হাই ফ্লেমে প্রায় 10 মিনিট মতো চালতাটাকে আমি সিদ্ধ হতে দেবো, তাতে কিন্তু বেশ খানিকটা জল কমে যাবে, তাই জলটাকে সেই বুঝেই দিয়ে দিতে হবে। আমি যতটা জল দিয়েছিলাম আমার মনে হচ্ছিল আরও একটু জলের প্রয়োজন, তাই আমি আরও একটু জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো এটাকে সিদ্ধ হতে দেব। মাঝে একবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখে নেব আমি যে আগে নুন দিয়েছিলাম নুনটা ঠিক আছে কিনা। আমার মনে হয় আর একটু নুন লাগবে, যেহেতু আমি জল দিয়েছি আর চালতাটা জলের মধ্যে ফুটে অনেকটা টক বেরিয়ে গেছে। এখন তো নুন একটু লাগবেই, তাই কতটা লাগবে সেটা একটু দেখে নিয়ে দিয়ে দিতে হবে। প্রয়োজন অনুযায়ী আবারও একটু নুন আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে বাকি সময়টুকু সিদ্ধ করে নেব। এখন 10-12 মিনিট সময় ধরে চালতাটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। চালতা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো মিষ্টি। আর মিষ্টিটা কিন্তু চালতা যতক্ষণ না ভালো মতো সিদ্ধ হচ্ছে ততক্ষণ দেওয়া যাবে না। আমি এর মধ্যে আখের গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি 200 গ্রাম মতো আখের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন। চালতা যেটা আমি নিয়েছিলাম সেটা একটু বেশ রং ধরা পাকা পাকা ভাব এসে গেছে, তাই চালতার টকটাও কিন্তু একটু কমে গেছে, তাই মিষ্টিটা একটু কম লাগবে। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন। তবে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, খুব বেশি টক ভালো লাগবে না। নেড়ে চেড়ে গুড়টা ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও বেশ ভালো মতো ফুটিয়ে নেব। 4-5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আবারও ঢাকনাটা খুলে দিচ্ছি। গুড় দিয়ে ফোটানোর পর দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে ভালো করে আরেকবার মিশিয়ে দিয়ে ফাইনালি আমি একবার দেখে নিচ্ছি নুন মিষ্টি একদম পারফেক্ট আছে কিনা। আমার মনে হচ্ছে আর একটু মিষ্টি দিলে একদম পারফেক্ট হয়, তাই আমি আর একটু মিষ্টি দিয়ে দেব। আর নুনটা ঠিকঠাক আছে। গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেটে আমি একটা পিটুলি তৈরি করে নিয়েছি।
আর এই পিটুলিটার মধ্যে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি।
সেই চালের পিটুলিটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দেব। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, কিছুটা পিটুলি দিতে হবে আর সাথে সাথে নাড়াতে হবে। এক ফোঁটা সময় কিন্তু নষ্ট করা যাবে না, তাহলে এটা পুরো জমাট বেঁধে যাবে।
নাড়াচাড়া করে বেশ সুন্দর করে মিশিয়ে দিলাম। আরও একটু চাল বাটা রয়ে গেছে, সেটাকেও আমি দিয়ে দেব। এরকমভাবে অল্প অল্প করে দিতে হবে আর সাথে সাথে নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এই পিটুলিটা দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন যে ঝোলটা ছিল সেটা কীরকম ঘন হয়ে যাচ্ছে।
2-3 মিনিট মতো ফুটিয়ে নিলে ঝোলটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে আরও ভালো স্বাদ আনার জন্য দিয়ে দিলাম 1 কাপ মতো লিকুইড দুধ। যদি আপনারা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে চান তাহলে সেটাকে গুলে তারপরেও ব্যবহার করতে পারেন। আর দুধটা দেওয়ার ফলে এর কালারটা যেমন অসাধারণ হয় তেমন স্বাদেরও কিন্তু দারুণ পরিবর্তন হয়ে যায়। দুধটা দেওয়ার পর নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, আর খুব বেশি কিন্তু ফোটাবো না। 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। এই গুড় অম্বলটা একবার বানালে আপনারা 3 থেকে 4 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। আর এই গুড় অম্বল গরমের চেয়ে কিন্তু ঠান্ডায় খেতে বেশি ভালো লাগে।
চালতার অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, তবে এভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।